আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি যে ভিডিওটি আমি যে অ্যাপসটি শেয়ার করে যাচ্ছি সেটা থেকে আপনারা কিন্তু 100% পেমেন্ট পাবেন। কীভাবে এই অ্যাপসে কাজ করতে হয়, কীভাবে কাজ করে টাকা ইনকাম করবেন এবং কীভাবে উইথড্র দিবেন, আমি সেই প্রসেসটা। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের মূল পর্যায়ে হচ্ছে আমরা প্রথমত সরাসরি গুগল প্লে স্টোরেতে চলে যাব। সো বন্ধুরা, আমরা গুগল প্লে স্টোরে এসে আমরা এই স্কাই ভিপিএনটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করে আমরা জাস্ট যে কান্ট্রিটা থাকবে প্রথমত আমরা সেই কান্ট্রিটা সিলেক্ট করে আমরা ভিপিএনটি কানেক্ট করে নেব। তো বন্ধুরা, আমরা অলরেডি ভিপিএনটি কানেক্ট করে নিয়েছি। তো আমরা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করব। সো বন্ধুরা দেখেন, অ্যাপস আসার পর আমার এখানে ব্যালেন্স রয়েছে বর্তমানে 5 টাকা। দেখেন এখানে আমার ব্যালেন্স রয়েছে 5 টাকা বর্তমানে। আপনার এখানে কাজ হচ্ছে স্পেন্ড করা, অঙ্ক করে টাকা, অ্যাড দেখে, কুইজ, বাংলা কুইজ, তারপর পেজ কার্ড, নিচের দিকে টাকা নিন এক আয়। তো আপনারা প্রথম ক্লিক করবেন, আপনারা কাজের নিয়মগুলো জেনে নেবেন। এখানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের কাজের নিয়মগুলো তারা লিখে দেখিয়ে দিবে অথবা লিঙ্ক দিয়ে দিবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি জাস্ট একটু আপনাদের দেখানোর জন্য এখানে ক্লিক করে দিই, আমি যেহেতু আগে দেখে নিয়েছি। তো আমরা এটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো তারা ট্যাক্স দিয়ে রাখছে। লাখ টাকা অ্যাপে আপনাকে স্বাগতম। কোম্পানিতে 6,50,000-এরও বেশি গ্রাহক কাজ করে। এই অ্যাপে আপনি সম্পূর্ণ পেজ সহজে টাকা উপার্জন করতে পারবেন। 2 বছর যাবত ফ্রিতে কাজ করে হাজার হাজার গ্রাহক তার স্বপ্ন পূরণ করছে। দেখেন এখানে কিন্তু তারা কিন্তু অনেকগুলো কিন্তু নিয়ম কানুন কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে। আপনারা চাইলে ভালো করে দেখে নিতে পারেন অথবা নাও, কারণ আমি এগুলো আগে দেখে নিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো আমরা ব্যাগ থেকে বের হয়ে আসবো। আসার পর এখানে লেখা আছে আগে কানেক্ট করেন। এটা আগে কানেক্ট করেন বলতেছে মানে আপনি ওই আমি যে প্রথম আমি ফার্স্ট অফ অল যে আমি ভিপিএনটির কথা বলেছি যে স্কাইপ ভিপিএনটা কানেক্ট করে ইউএসটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনাদের কাজ হচ্ছে দেখেন, হ্যাঁ এখানে দেখেন স্পেন্ড করে টাকা, অঙ্ক করে টাকা, এর দেখে কুইজ, বাংলা কুইজ, কার্ডস, তারপর টাকা নিন এক্সট্রা আয়। সো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওতে যদি একটি লাইক দেন তাহলে কিন্তু আরও কিন্তু আমাদের ভালো লাগবে, কারণ আপনাদের লাইকে সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী বেড়ে যায়। তো বন্ধুরা, আমরা কী করবো, ফার্স্ট অফ অল আমরা স্পেন্ড করে টাকায় একটি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে আমাদের কাজটি হচ্ছে আমাদের মাঝে একটি অ্যাড আসবে। তো অ্যাডটা আমরা কিছুক্ষণ দেখবো। অ্যাডের নিচে যে একটি ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে সেই ওয়েবসাইটটি আমাদের ইনস্টল করে রাখতে হবে ফোনে 12 ঘন্টা।
তো বন্ধুরা, এইগুলো কাজ যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু 100% কিন্তু পেমেন্ট পাবেন, এবং যদি না মানে শর্তটি না পূরণ করতে পারেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আমি আবারও বলে দিচ্ছি, এই স্পেন্ড করার পর একটি অ্যাড আসবে এবং অ্যাড আসার পর যে অ্যাপসটি ইনস্টল করতে বলবে আপনার সেই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর আপনাদের ফোনে 12 ঘন্টা
তারপরে কিন্তু আপনাদের এই ওয়েবসাইট থেকে একটি অ্যাকাউন্ট চলে আসবে যে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে কিনা। আমরা কী করবো, আমরা।
প্রথম এখানে প্লেতে একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন তারাও এখানে বলে দিয়েছে ওপেনে ক্লিক করার পর যে অ্যাডটি আসবে 5 সেকেন্ড দেখার পর নিচে ইনস্টল লেখা আসবে। ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করুন এবং 12 ঘন্টা মোবাইলে রাখুন। এই কাজটি না করলে টাকা পাবেন না। তো বন্ধুরা, আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের কাজটি হচ্ছে স্পেন্ড করে আমরা কি করব, একটা 5 সেকেন্ড দেখবো। দেখার পর আমাদের যে অ্যাপসটি ইনস্টল করতে বলবে আমরা সেই অ্যাপসটি ইনস্টল করে নেব। তো আমরা ওপেনে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে একটি অ্যাড চলে আসলো। তো আমাদের কি করতে হবে, আমরা এখানে 5 সেকেন্ড যাবত আমরা একটা দেখে নিই। তো বন্ধুরা ধরেন আমরা 5 সেকেন্ড অ্যাডটি দেখলাম। দেখার পর এখানে দেখেন এই নিচের দিকে দেখেন এখানে দেখেন ইনস্টল, একটু যদি লক্ষ্য করেন দেখেন এখানে ইনস্টল। তো আমাদের এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর সরাসরি গুগল প্লে স্টোরতে নিয়ে আসলো। আমরা আমাদের এই অ্যাপসটি কিন্তু তারা ইনস্টল করতে বলতেছে। তো সো বন্ধুরা, আপনারা কী করবেন, এইখান থেকে ইনস্টল করে দেবেন। ধরেন ইনস্টল করে নেবেন। তো সো বন্ধুরা, আপনারা আমি যেহেতু আপনাদের এই ওয়েবসাইটের কথা আমি আপনাদের বলতেছি, আপনারা কী করবেন, এই অ্যাপসটি ইনস্টল করে আপনাদের ফোনে 12 ঘন্টায় রেখে দেবেন। না রেখে দিলে কিন্তু আপনারা কিন্তু পেমেন্টটি কিন্তু পাবেন না। সো এখন আমরা ব্যাগ থেকে বের হয়ে আমরা আবারও এই অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো সো বন্ধুরা, আমরা অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো সো বন্ধুরা দেখেন, মূলত আপনাদের এই কাজটি হবে। দেখেন এখান থেকে কিন্তু আমি কিন্তু 15টা থেকে কিন্তু একটি কিন্তু কাজ কিন্তু করে ফেলেছি এবং অ্যাপসটি আমার 12 ঘন্টা কিন্তু ফোনে কিন্তু রেখে দিতে হবে। তো সো বন্ধুরা, একটি কাজ কমপ্লিট। তো এগুলো প্রায় মোটামুটি এইরকমই কাজ। দেখেন অঙ্ক করে টাকা ইনকাম করুন। এইখানে কিন্তু তারা একই কথা বলবে যে দেখেন কাজটির সময় সাবমিটে ক্লিক করে অ্যাড আসলে অ্যাড দেখবেন, যদি সতর্কতা একটি নোটিশ আসে বা অ্যাপ ডাউনলোড করার কথা বলে অবশ্যই অ্যাপ ডাউনলোড করবেন, তাহলে 100% টাকা নিশ্চিত পাবেন। তারা কিন্তু এখানে কিন্তু এই শর্তটি বলে দিয়েছে। দেখেন এখানে যোগ করতে বলতেছে 2 আর 1 কত 3। তো আমরা এখানে কি করবো, আমরা এই সাদা ঘরের উপর 3 বসে সাবমিট করে দেবো। করে দেওয়ার পর এখানে কোয়াটে একটি ক্লিক করে দেবো। তারপর দেখেন এখানে তারা একটি সময় দিয়ে রাখছে। তো বন্ধুরা আপনারা ওয়েট করে নেবেন। তো তারপর আমরা তৃতীয় কাজটিতে চলে যাব।
অ্যাড দেখে টাকা। তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেবো। দেখেন এখানে তারা কিন্তু এই কথাটি কিন্তু তারা বলে দিয়েছে। তো সো বন্ধুরা, আপনারা ভালো করে এইগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনাদের এইগুলো কাজ আপনার সবটি কিন্তু করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু এখন কিন্তু 5 থেকে 8 পয়সা কিন্তু হয়ে গেছে। তো সো বন্ধুরা, আপনাদের কাজ কিন্তু মূলত এইগুলি যে আপনার অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। তো সো আপনাদের টাকা উঠানোর জন্য আপনারা কী করবেন, দেখেন এখানে লেখা আছে টাকা নেন। তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে তারা কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু নোটিশ দিয়ে রাখছে, আপনার চাইলে এগুলো পড়ে নিতে পারেন। 100 টাকা হলে কিন্তু উত্তোলন করতে পারবেন। তারপর এখানে টাকা নেওয়ার পদ্ধতি নির্বাচন করুন, অ্যাকাউন্ট নম্বর, উত্তোলনের পরিমাণ এখানে কিন্তু তারা দিয়ে রাখছে। তো এখান থেকে আপনারা কোন মেথডটা সিলেক্ট করবেন সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। দেখেন এখানে কিন্তু তারা দিয়ে দিচ্ছে, দুঃখিত নতুন বছরের সার্ভার আপডেট করা হচ্ছে আপনাদের সুবিধার জন্য বিকাশ নগদ 8/2/2025-এ চালু হবে। 8 তারিখে কিন্তু এই প্রসেসটি কিন্তু চালু হবে, বিকাশ নগদের কিন্তু এটা চালু কিন্তু হয়ে যাবে। দেখেন তারা কিন্তু এখানে দিয়ে রাখছে। তো আপনাদের যদি না বিশ্বাস হয় তাহলে 8-9 তারিখে একবার ট্রাই করে দেখতে পারেন। তো সো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই অ্যাপসটি কোথায় পাবেন? এই অ্যাপসটি পাওয়ার জন্য আপনারা কী করবেন, সরাসরি গুগল প্লে স্টোরতে চলে
গুগল প্লে স্টোরতে এসে আপনারা কি লিখবেন, লাভ টেক। তো এই ওয়েবসাইটটি আপনারা ইনস্টল করে দেবেন। তো সো বন্ধুরা, আমি আবার বলে দিলাম, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমার সাথে থাকুন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।